যাই হোক, আপাতত ওদিকে তবলা বাজছে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। তো আজকে হলো বুধবার, আর বুধবার মানে বুধবার এখন যাবে একটু বাইরে, একটু সবজি একটু পনির এগুলো কিনে আনবো। তো ওই জন্য রেডি টেডি হয়ে গেলাম। আর মিঠি পড়তে বসেছে, ওর যেহেতু আগামীকাল সায়েন্সের পরীক্ষা, পড়াশুনো করুক। ও ঘুম থেকে উঠে জল টল খাওয়ালাম, আমি চাটা খেয়ে এবার যাই পনির নিয়ে আসি। পনির নিয়ে এসে এরপর বাড়িতে এসে তারপর একসাথে ব্রেকফাস্ট করবো। তো এই হচ্ছে ব্যাপার। আর যাই হোক, তারপর সারাদিন কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে নেবেন। ওখান থেকে ফিরে এলাম, বাইরে এত ঝোড়ো হাওয়ার মতন দিচ্ছে যে কি বলবো। আর এই যে হচ্ছে মেঘ, ও অনেকদিন ধরে বলছিল মা একটা রিলস দেখেছে, সেই রিলসটা দেখার পর থেকে ও পিছনে লেগে আছে, মা সেই হিসাবে খাবার বানাবো। তা আজকে যেটা বানাবো সেটা Trending Reels অনুযায়ী বানাবো, তার জন্য চিপসের দরকার, তাই নিয়ে এসেছি। তো ওর যখন ইচ্ছা তখন পূরণ করা ভালো, কারণ পরীক্ষা চলছে এখন, ওর হিসাব তো চলতে হবে। তো যাই হোক, আপাতত রান্না বান্না করি, আর যখন বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, আলু পরোটা করেছি, সাথে শসা কুচো আর সস। এই হলো ব্রেকফাস্ট। তাহলে ঝটপট ব্রেকফাস্টটা করে নিই, আগে মিঠিকে দিয়ে আসি।
যাই হোক, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হলো। আর আমি একদিকে রান্না চাপিয়েও দিয়েছি, ভাত হয়ে গেছে, এখন করছি আলু ভাজা আর সাথে ডাল বসিয়েছি। দেখাচ্ছি ডাল হচ্ছে, আর এখানে করছি আলু ভাজা, চন্দ্রমুখী আলুর ভাজা। তো এটা বুঝতে পারিনি, ঢাকা চাপা দেওয়া ছিল, দেখছি বেশ ভালো পাক হয়ে গেছে। তো যাই হোক, আলু ভাজা কমপ্লিট। এখানে এবার পনিরটা ব্যবস্থা করে নিই। তো পাগল করে মারছে যে আমাকে তাড়াতাড়ি Trending Reels অনুযায়ী ওই খাবারটা বানিয়ে দাও, বানিয়ে দাও। আমি বললাম ঠিক আছে, তাড়াতাড়ি করে আগে রান্নাটা কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার পর আমি তারপর লাস্টে ওটা বানাবো, কারণ ওটার জন্য ডিম লাগবে। তো ডিম তো আমি খাই না যেহেতু, মিঠিকেই খেতে হবে, মিঠিকেই টেস্ট করতে হবে, মিঠিকেই বলতে হবে যে কেমন হয়েছে না হয়েছে। যাই হোক, এই ম্যাডাম পড়াশুনো করতে করতে একবার করে রান্না করে দর্শন করতে আসছে যে কতক্ষণ আর বাকি। কাটা হয়ে গেছে, আর এখানে স্যালাড কেটে রেখেছি, আর একটু দই ফেটিয়ে নিলাম। আর এই যে পনিরের মশলা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু দই দিয়ে করে নিচ্ছি। ব্যাস, পনিরটা হলে এবারে মিঠির ভাইরাল রেসিপি বানাবো। হয়ে গেছে আমার পনির। আরে ভাই, লাইট লাইট। এই পনিরের পনির মালাইকারি, পনির মালাই, পনির মশলা, যা হোক একটা হয়েছে খাবার যোগ্য। আর এখানে এবার কেটে নিয়েছি মিঠির রেসিপিটা বানানোর জন্য।
এই যে আর ওর তর্স হয়েছিল না, তো যাই হোক এটা দেখি বানাই। রিলসটা দেখলাম, দেখে আর একবার ভালোভাবে দেখে নিলাম যে কিভাবে কি করতে হবে না হবে। তো রেসিপিটা কিছুই না, লেস দিয়ে বানাতে হবে। এবার দেখাচ্ছি কি করেছে ওরা রিলসে, মানে ভাইরাল হয়ে যায় এই ভিডিওগুলো কীভাবে আমি জানি না। আগে এটাকে কেটে নিতে হবে। একেই তো হাওয়া ভরা প্যাকেট, থাকে তো 10টি চিপস, এই নামমাত্র কয়টি চিপস আছে। এগুলোকে ক্রাশ করে এর মধ্যে সব দিয়ে ডিম দিয়ে বসাতে হবে।
বল।
তো যাই হোক, ক্রাশ করার আগে একটা খেয়েই নি।
আমিও অবভিয়াসলি না খেলে কি আর হয়?
হ্যাঁ, সব দিকেই কাজে লাগছে। যাই হোক, এগুলোকে এবার গুঁড়ো করে নিই। ব্যাস ব্যাস ব্যাস, বেরিয়ে চলে আসবে, বেরিয়ে চলে আসবে কিন্তু। যাই হোক, গুঁড়ো হয়ে গেছে, গুঁড়ো হয়ে গেছে। আর একটু গুঁড়ো কর। এরপর এগুলো সব এর মধ্যে ভিতরে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ দিলাম, এই সব কিছু দিয়ে লাস্টে ডিমটা দেব। এই সব দিয়ে মিক্স করা হচ্ছে। এবার ডিমটা ফাটিয়ে দেব।
মা ফেটে গেছে, ফেটে গেছে।
এই যে দেওয়া হলো। তো অন্ধের মতন রিলসকে ফলো করে কিছু করা বা সোশ্যাল মিডিয়াতে অন্ধের মতন কোনো কিছুকে অনুকরণ করে চলা কিন্তু একদমই ঠিক না, কারণ আমার প্লাস্টিক আমার মেয়েকে খাওয়ানোর কোনো ইচ্ছা নেই। এতে রিসার্চে বেরিয়েছে যে জল 0.3% মাইক্রোপ্লাস্টিক মানুষের ব্লাডে পাওয়া যাচ্ছে। তার মানে কি পরিমাণ আমরা প্লাস্টিক খাচ্ছি অলরেডি। এটাকে যদি আমি গরম জলের মধ্যে বসিয়ে দিই তো অলরেডি ও যত মাইক্রোপ্লাস্টিকের যত কিছু এর নিউট্রিশন ভ্যালু তো জিরো হয়ে যাবে, মাইক্রোপ্লাস্টিক মেয়েকে খাওয়ানো হবে।
ভিতরে থেকে মাইক্রোপ্লাস্টিকগুলো মিক্স হয়ে যাবে খাবারের মধ্যে।
তাই আমি সেটা করছি না। আমি এই টিফিন বক্সের ভিতরে এটাকে ঢেলে গরম জলে আমি ভাপতে দেবো, তারপর দেখাচ্ছি কি দাঁড়াচ্ছে। তো একটু নুন আর একটু চিকেন মশলা দিয়ে আমি এটাকে ভালো করে মিঠি ফেটিয়ে নিয়েছে। এবার এই বাটির মধ্যে দেবে।
তো রিলসে যেটা দেখানো হয়েছিল যে এইভাবে মিক্সচারটা প্লাস্টিকের মধ্যে দিয়ে একটা গরম জলের ফুটন্ত গরম জলের মধ্যে এটাকে সিল করে তার মধ্যে রেখে দেওয়া সেদ্ধ হওয়ার জন্যে। তো আমি তার পরিবর্তে টিফিন বক্সটা নিলাম।
তো এই যে রেডি করলাম, এবার এটা ঢাকনা দিয়ে এই যে গরম জল হচ্ছে, এর মধ্যে বসিয়ে দেবো।
তারপর বেরোবে আমার ইয়াম্মি জিনিস।
খুব সাবধানের সাথে দিতে হবে।
আস্তে, নাহলে হাত পুড়বে।
ব্যাস, এবার এটা হতে থাকুক। ঠিক তো এক্সাইটমেন্ট লেভেল হাই। হ্যাঁ, ভুলভাল জিনিসের ক্ষেত্রে ভুলভাল এই সমস্ত ট্রেন্ডিং রিলসকে অন্ধের মতন অন্তত ফলো করবেন না, আমার এটা রিকোয়েস্ট। আর বাচ্চাদের ক্ষেত্রে তো খুবই মানে আরও প্রো অ্যাক্টিভ হওয়া আমাদের উচিত, যে প্লাস্টিক একটা প্লাস্টিক ব্যাগের মধ্যে ভাবতে দিয়ে দেবো, প্লাস্টিক প্যাকেজিং তো খুবই বাজে জিনিস, সেখানে প্লাস্টিকের মধ্যে গরম জলের মধ্যে ভ্যাপারে কতটা প্লাস্টিক আমরা খাচ্ছি সেটা হাঁ হয়ে গেছি শুনে। তো যাই হোক, আমি তো ওর ক্ষেত্রে যথেষ্ট কেয়ারফুল। লেজ দিয়ে একটা এগের অমলেট টাইপের হবে, ভাপা পিঠের মতন, ঠিক আছে, করতে নারাজ নেই, করছি, কিন্তু ওই লেজের প্যাকেটের মধ্যে অবশ্যই না। যাই হোক, আপাতত ওদিকে তবলা বাজছে, ওদিকে যা হচ্ছে হচ্ছে, হোক, হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি।
ওইদিকে তবলা বাজছে।
তার মধ্যে আমি স্নানটা সেরে আসি। তো আমাদের ভাইরাল এগ ডেভিল, ডেভিল না, এগের যা হোক একটা কিছু হবে, হয়েছে আলটিমেট।
এগ নেবেন?
বার করলাম, 10 মিনিটের উপর হয়ে গেছে, দেখাচ্ছি কি। এই যে এটার মধ্যে এখনো ধোঁয়া বেরোচ্ছে এর মতন। আমি বাটিতে তেল দিইনি, তাও উঠছে সুন্দরভাবে উইদাউট অয়েল। খেয়ে বলবে মিঠি এবার কেমন হয়েছে।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো তো।
হুম।
এটা তো যা অমলেটে যা প্রসেস সবই দেওয়া হয়েছে, শুধু তেল নেই, আছে শুধু লেজ। জানি না ওর ভালোটা কতটা ভালো। এটা কাটার সময় ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম। যাই হোক, আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখাবেন নেক্সট ব্লগে। তো টাটা।